নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অত্যন্ত পবিত্র ও শান্তিপূর্ণ স্থানে, কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দিরে। কলকাতার এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি মুম্বাইয়ের সেই বিখ্যাত মন্দিরের অনুপ্রেরণায় তৈরি। এই মন্দিরটি সম্প্রতি গড়ে উঠলেও এর মাহাত্ম্য প্রচুর। এই মন্দিরটি অনেকের কাছেই মনস্কামনা পূরণের স্থান হিসেবে পরিচিত। আসুন আজ আমরা জানি এই মন্দিরের ইতিহাস, অবস্থান, পূজার নিয়ম এবং আরও অনেক অজানা তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখন দেখে নেব এই মন্দিরে কিভাবে আসতে হবে। কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির আসার জন্য সবচাইতে সহজ পথ হলো মেট্রো করে আসা। মেট্রো করে এসে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনের 2 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে 3-4 মিনিট গিরিশ পার্ক মেট্রোর দিকে হেঁটে এগিয়ে এলেই পড়বে মুক্তারামবাবু স্ট্রিট। যারা শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদা থেকে হাওড়াগামী যে কোনো বাস ধরে চলে আসতে হবে মহাত্মা গান্ধী রোড। মহাত্মা গান্ধী রোডের ক্রসিংয়ে নেমে গিরিশ পার্ক মেট্রোর দিকে 10 মিনিট হেঁটে এলেই পড়বে মুক্তারামবাবু স্ট্রিট। যারা হাওড়া হয়ে আসবেন তারা L238 বাস ধরে আসতে হবে, নামতে হবে রাম মন্দির স্টপেজ। এই যে বড় বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি হলো রাম মন্দির। আর এই রাম মন্দির স্টপেজে নেমে বাঁদিকের যে রাস্তাটি চলে যাচ্ছে এটি হলো মুক্তারামবাবু স্ট্রিট। এই রাস্তা ধরে 1 থেকে 2 মিনিট হেঁটে এগিয়ে এলেই রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির। সিদ্ধিবিনায়ক মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে সামনে তাকালে মনে হবে এটি কোনো একটি রাজবাড়ি। সিদ্ধিবিনায়ক মন্দিরের প্রবেশপথের সামনের গেটের উপরেই দেয়া রয়েছে নিত্য পুজোর সময়সূচি। 200 বছরেরও পুরনো সাদা রঙের এই মল্লিক বাড়ির সামনে দাঁড়ালেই যেন মনে পড়ে যায় এক সময়ের বনেদি কলকাতা। গেট দিয়ে ঢুকতেই দেখা যায় উঁচু উঁচু স্তম্ভ, সামনে 8টি, পিছনে 2টি, মোট 10টি স্তম্ভ পার হয়ে প্রবেশ করতে হয় মূল মন্দিরে।
মূল মন্দিরে প্রবেশ করার আগেই করা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে জুতা রাখার ব্যবস্থা। জুতা স্ট্যান্ডে জুতো রেখে এখন যাব মন্দিরের দিকে। মন্দিরের প্রবেশপথের দিকে এগিয়ে আসতেই প্রবেশপথের ঠিক ডান দিকের উপর দিকে তাকালে চোখে পড়বে কড়িবর্গার ছাদ। মন্দিরের প্রবেশপথের ঠিক ডান দিকেই রয়েছে মন্দিরের অফিস ঘর। মন্দিরের প্রবেশপথের ঠিক বাঁদিকে চোখে পড়ে একটি হাত মুখ ধোয়ার কল, যার সামনে দাঁড়িয়ে একটা ছোট্ট ঘরোয়া দোকান। পুজোর উপাধি আর নৈবেদ্য বিক্রি হয় এখানে। আপনারা চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারেন পুজোর উপকরণ। পুজো দ্রব্যাদির দোকানের পাশ দিয়েই রয়েছে মূল মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই পৌঁছে যাওয়া যাবে মূল মন্দিরে, যেখানে অপেক্ষা করছেন শ্রী সিদ্ধিবিনায়ক। মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকলেই মনে হবে ঠিক যেন কোনো জমিদার বাড়ির অন্দরমহল। উঁচু ছাদে ঝুলছে পুরনো ঝাড়বাতি, নিচে মেঝেতে সাদা কালো মার্বেল খোদাই করা নকশা, আর প্রতিটি কোনায় কোনায় আছে গাঁথা বনিদিয়ানা, ঐতিহ্য আর সময়ের ছাপ। হেঁটে একটু এগোতেই দেখা যায় উঠোন, পূর্ব দিকে অবস্থিত মূল মন্দিরের অংশটি, যা বাইরে থেকে যেমন সুন্দর ভিতরে ততটাই মায়াবী। মূল মন্দিরের সামনে একটি খোলা উঠান। উঠানের ঠিক পশ্চিম দিকে রয়েছে অপূর্ব সুন্দরভাবে ফুলে সাজানো বজরংবলীর মন্দির। মন্দিরের ভিতরে বিরাজমান শক্তিময় বজরংবলী। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী সিদ্ধিবিনায়ক গণেশ। মুম্বাইয়ের বিখ্যাত মন্দিরের আদলে গড়া এই বিগ্রহটিও সমান শক্তিশালী আর পূজনীয়। প্রায় 2.5 ফুট উচ্চতার বিগ্রহটি বসানো হয়েছে একটি বিশাল বেদিতে, যার উচ্চতা প্রায় 12 ফুট। ভগবান গণেশের উপরের ডানাতে রয়েছে একটি পদ্ম, উপরের বাম হাতে রয়েছে অঙ্কুশ, নিচের ডানাতে রয়েছে জপমালা এবং নিচের বাঁ হাতে রয়েছে লাড্ডু ভর্তি একটি পাত্র। আর দুপাশে তার দুই সহধর্মিণী বৃদ্ধি ও সিদ্ধি, যারা প্রতীক জ্ঞান, সাফল্য আর সৌভাগ্যের।
এবার জেনে নেব মন্দিরের খোলার সময় ও ভোগ বিতরণের সময়সূচি। মন্দির প্রতিদিন খোলা থাকে ভোর 5টা 45 থেকে দুপুর 12:30 পর্যন্ত। মন্দির বন্ধ থাকে দুপুর 12:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত। এরপর বিকাল 4:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সপ্তাহে বুধবার কিন্তু সারাদিন মন্দির খোলা থাকে। মন্দির খোলা বন্ধের মাঝখানে বিভিন্ন সময় আরতি ও ভোগ প্রসাদ দেওয়া হয়। ভোর 5টা 45 মিনিটে মঙ্গল আরতি, সকাল 7টায় হয় মহা আরতি, সকাল 9টায় খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়া হয়, দুপুর 12:30টার সময় মহাভোগ দেওয়া হয়, আবার বিকাল 5টার সময় খিচুড়ি ভোগ দেওয়া হয়, সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি হয়, রাত্রির 9টায় হয় শয়ন আরতি। শয়ন আরতি হয়ে মন্দির বন্ধ হয়ে যায়। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো ভগবান গণেশ ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয়, পরে সকল ভক্তদের মধ্যে সেই ভোগ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। প্রতিদিনই বিভিন্ন ধরনের ভোগ প্রসাদ দেওয়া হয়। কোনো দিন থাকে খিচুড়ি, আবার কোনো দিন থাকে সুজির হালুয়া, বোঁদে, মিহিদানা, প্যাড়া, পুরি, সবজি। সময় বিশেষে এইসব ভোগ হয়ে থাকে। মন্দিরের সিঁড়ি বেয়ে উঠলেই দুপাশে দেখা মেলে চারটি মূষকরাজ মূর্তির। ভক্তরা তাদের কানে কানে জানায় নিজের মনস্কামনার কথা। বিশ্বাস, এই বাহনের মাধ্যমেই সেই কথা পৌঁছে যায় গণেশের কাছে। মন্দিরের গর্ভগৃহের চারিদিকে করা রয়েছে একটি প্যাসেজ, যার মধ্য দিয়ে ভক্তরা পরিক্রমা করতে পারেন গর্ভগৃহ। মন্দিরের গর্ভগৃহ পরিক্রমা করতে করতে মন্দির তৈরির যে ইতিহাস সেটা একটু জেনে নিই। সব গল্পের পেছনেই থাকে একটা সূচনা। সেই সূচনাটা হয়েছিল বহু বছর আগে, ঠিক 60-এর দশকের দিকে। দুইজন বন্ধু রাধেশ্যাম আগরওয়াল এবং রাধেশ্যাম গোয়েঙ্কা, এক বছরের ছোট বড়, কিন্তু সম্পর্কটা ঠিক পিঠাপিঠি ভাইয়ের মতো। তাদের পরিবার তথাকথিত অবাঙালি হলেও মনটা বরাবরই বাঙালিয়ানায় ভরা। দুজনের প্রথম পরিচয় মাহেশ্বরী বিশ্ববিদ্যালয়ে, এক বন্ধুর হাত ধরে আলাপ, তারপর শুরু হয় সেই বন্ধুত্বের পথ চলা। স্কুল পেরিয়ে কলেজ আলাদা হলেও সাক্ষাৎ চলতেই থাকতো, লাইব্রেরিতে, আড্ডায়, বইয়ের পাতায় পাতায়। সেখান থেকেই জন্ম নেয় এক স্বপ্ন, নিজেদের কসমেটিক্স ব্র্যান্ড তৈরি করার। কলেজ শেষ, ব্যবসার পথে যাত্রা শুরু। উত্তর কলকাতার 48B Muktaram বাবু স্ট্রিটে সেই পুরনো বাড়ি থেকেই ক্যামকো কেমিক্যাল নামে এক ছোট্ট উদ্যোগ। প্রথম product cold cream, vanishing cream, talcum powder, আর সেখান থেকেই জন্ম নেয় ইমামি। আজ সেই ছোট্ট উদ্যোগ একটি আন্তর্জাতিক ব্র্যান্ডে পরিণত হয়েছে।
কিন্তু বন্ধুরা ভুলে যায়নি কোথা থেকে শুরু করেছিলেন। 2015 সালে তাঁরা সিদ্ধান্ত নেন কলকাতাকে কিছু ফিরিয়ে দেবেন। যে শহর তাদের উত্থান পতনের সাক্ষী, যে শহর সব সময় পাশে থেকেছে, সেই শহরেই তাঁরা গড়ে তুলবেন এক সিদ্ধিবিনায়ক মন্দির। তবে কোনো সাধারণ মন্দির নয়, পুরনো মল্লিক বাড়ির ঐতিহ্য অটুট রেখেই কলকাতার বুকে তৈরি হবে মুম্বাইয়ের প্রতিরূপ এই মন্দির। আর সেই ভাবনার ফল 28শে ফেব্রুয়ারি 2020, সেদিন সবার জন্য খুলে যায় সিদ্ধিবিনায়ক দেবস্থান কলকাতা। এক নতুন ঠিকানা, এক নতুন ইতিহাস আর দুই বন্ধুর শ্রদ্ধাঞ্জলি এই শহরের প্রতি। সিদ্ধিবিনায়ক মন্দির বা গণেশ মন্দির শুধু উপাসনার জায়গা নয়, এটি সমাজসেবার এক অনন্য কেন্দ্র। ধর্মচর্চার পাশাপাশি মানুষের উপকারে কিছু করার সংকল্প নিলেন এই দুই বন্ধু। আর সংকল্প নেয়ার পর এখানে খুললেন স্বল্প মূল্যে স্বাস্থ্য পরীক্ষা, নার্সিং প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে পিছিয়ে পড়া মেয়েদের শেখানো হয় স্পোকেন ইংলিশ ও ডিজাইন কোর্স, ছেলে মেয়েদের জন্য নামমাত্র খরচে। এই মন্দিরের সবচেয়ে বড় বিশেষত্ব প্রতিদিন প্রসাদ বিতরণ এবং সমাজের সব শ্রেণীর মানুষের জন্য একটি সর্বদা উন্মুক্ত। সিদ্ধিবিনায়ক মন্দিরে আমি এবছর প্রথম গিয়েছিলাম গণেশ চতুর্থীর দিন। সেদিনের কিছু বিশেষ মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম। পরবর্তীতে আবারও একদিন গিয়ে কিছুটা ভিডিও ধারণ করি। এই ভিডিওতে সেই সব মুহূর্তই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
नाम मेरी राधा रानी का। जय राधे जय राधे जय कृष्ण बोलो जय राधे। नाम मेरी राधा रानी का सदा देता सहारा है। नाम।